তো বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটা ভালো ভিডিও নিয়ে চলে এলাম, খুব দরকারি ভিডিও, বিশেষ করে নতুনদের জন্য। নতুনরা অনেক মানে অনেকেই জানো না এটা বিষয়টা, তো আমি তোমাদের জন্য তার জন্য ভিডিওটা নিয়ে চলেই এলাম। হচ্ছে তোমরা ভিডিওটা দেখো, আমি স্ক্রিন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা আমার স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, তাহলে বুঝতে পারবে। এর জন্য নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও, যেটা সম্পর্কে অনেকে জানো না, নতুনরা বিশেষ করে জানো না, তো তোমাদের জন্য ভিডিওটা নিয়ে এলাম। তো ভিডিওটা হচ্ছে কিভাবে তোমরা টাইম দেখবে ফেসবুকের, মানে তোমরা যে কত রোজ কত ঘন্টা করে টাইম দিচ্ছ ফেসবুকে, তো সেটা দেখাবে। তো কোথায় দেখা যায়, কোথায় কি, তো তোমরা অনেকেই জানো না, তো সেটার জন্য আমি ভিডিওটা করছি। তো তোমরা সবাই আমার হচ্ছে স্ক্রিনের দিকে লক্ষ্য রাখো, আমি স্ক্রিন মানে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। হচ্ছে মানে ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে তাহলে বুঝতে পারবে না কোথায় কি দেখাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা হচ্ছে দেখো, তাহলে বুঝতে পারবে। তো তোমাদের ফেসবুকটা অন করে ফেলবে। তো ফেসবুক অন করার পর তোমাদের হচ্ছে এই যে তিনটে লাইন আছে, ওখানে টাচ করবে। এখানে টাচ করার পর তারপর সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যাবে। তারপর হচ্ছে তোমরা সেটিংয়ে চলে যাবে। সেটিংয়ে যাওয়ার পর দেখো নিচের দিকে চলে আসো। এখানে নিচের দিকে এলে দেখো your time on Facebook, এটাতে টাচ করবে। এখানে টাচ করার পর দেখো এখানে দেখাবে, এ দেখো see time, see tools, see setting, see settings, ঠিক আছে। এখানে তোমরা প্রথমে যে অপশানটা আছে সি টাইম, তো এটাতে টাচ করবে। তো এটাতে টাচ করলে দেখো এখানে কিন্তু রোজের টাইম দেখাচ্ছে, ঠিক আছে। এখানে তোমাদের প্রত্যেক দিনে যে তুমি ক ঘন্টা করে টাইম দিচ্ছ হচ্ছে এখানে তোমার তার মানে প্রমাণ পাওয়া যাবে যে আমি কত ঘন্টা টাইম দিচ্ছি ফেসবুকে, কত ঘন্টা ছিলাম, কত ঘন্টা অ্যাক্টিভ ছিলাম। তো এখানে আমার যেমন দেখো এখানে প্রথমে আমার হচ্ছে মানে কম ছিল, মানে যেদিন যেরকম আমি টাইম দিয়েছি সেদিন সেরকম, তো সেরকমই আমার এখানে পুরো আছে। আজকে আমার সবচেয়ে কম, মানে আমি সত্যি আজকে একটু কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য বেশি মানে দিতে পারিনি, নাহলে তা হচ্ছে কালকে মোটামুটি আমার অনেকক্ষণ টাইম দিয়েছিলাম। এখানে দেখো দেখাচ্ছেও হচ্ছে 5 ঘন্টা 17 মিনিট, আজকে 1 ঘন্টা 17 মিনিট, ঠিক আছে। তো এইভাবে তোমরা টাইমটা দেখে নিবা। তো বন্ধুরা, যেভাবে আমি তোমাদের সেটিংটা দেখালাম, তো তোমরাও এইভাবে আমার ভিডিওটা দেখে এইভাবে তোমরা নিজেদের টাইমটা চেক করতে পারো। তোমরা রোজ কত ঘন্টা ফেসবুকে টাইম দিচ্ছ, তো এটা রোজে চেক করে মানে চেক করে রাখা ভালো, বা চেক করাটাই ভালো, বুঝতে পারবে যে কত ঘন্টা টাইম দিলাম। তো এইভাবে তোমরা চেক করতে পারো। আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে না খারাপ, মানে খারাপ লাগে, তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলো উপকার হয় কি না সেটাও বলো। আর হচ্ছে সবাই যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, তো সেইভাবে প্লিজ আমার মানে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো, আমিও সবার পাশে আমার সাধ্য মতো থাকবো।
আর হচ্ছে তোমরা যারা নতুন আমার ভিডিওটা দেখছো, তো সবাই আমার পেজটাকে ফলো করে পাশে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর হচ্ছে মানে সবাইকে দেখার সুযোগ করে দাও, যারা জানে না তারা ভিডিওটা দেখে শিখতে পারবে। তো শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও। তো আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। এখন বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।